Puri ঘুরতে আসলে আমরা বাঙালিরা অবশ্যই একটি ভালো বাঙালি খাবার হোটেল খুঁজি, যেখানে রান্না হবে উন্নত মানের আর দামটা হবে সাধ্যের মধ্যে। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি পুরীর বেস্ট বাঙালি খাবার হোটেলে। তো চলো আমার সাথে থাকো আর অবশ্যই কিন্তু দেখতে থাকো Ratna lifestyle vlog, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
একটা বাঙালি হোটেলের সন্ধানে আছি, তো চলো বাঙালি হোটেল কিংবা রেস্টুরেন্টে যাব। আমরা ঘুরছি আর কোন হোটেলে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে পুরীর যে সি বিচটা রয়েছে তার অপোজিটেই রয়েছে ক্রিস্টাল বে নামে একটা অনেক বড় হোটেল। তো এই হোটেলের পাশ দিয়ে চলে গেছে বাধার দিয়ে একটা গলি। তো সেই গলিটার নাম হলো রেণুকা গলি কিংবা রেণুকা লেন। দেখতেই পাচ্ছ বাঁ সাইড দিয়ে রাস্তাটা চলে গেছে। এদিক দিয়ে ঢুকলেই দেখতে পাবে এই যে বাঙালি রেস্টুরেন্ট Soner Puri. এটি কিন্তু হোটেল কাম রেস্টুরেন্ট। নিচে রয়েছে খাবারের ব্যবস্থা আর উপরে রয়েছে থাকার ব্যবস্থা। এই দেখো এখানে মেনুগুলো দেওয়া রয়েছে। তো চলো বন্ধুরা ভিতরে যাওয়া যাক আর ভেতরটা অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা হলো রেস্টুরেন্টের ভেতরটা, এটা নিচ তলায়। এখানে দেখো টিভি রয়েছে, লাইট রয়েছে, আর গরম যাতে না লাগে তার জন্য এসিরও ব্যবস্থা করে দেওয়া রয়েছে, আর অনেকগুলো টেবিল চেয়ার রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ এটা হলো মেনু বোর্ড, যদি কোনো অসুবিধা হয় তাহলে এই মেনু বোর্ড থেকেই দেখে নেওয়া যাবে। আর এসির সাথে ফ্যানের ব্যবস্থাটা অবশ্যই কিন্তু রয়েছে।
এটা বাঙালি রেস্টুরেন্ট, এখানে সব বাঙালি খাবার পাওয়া যায়। তো সব কিছু তো শো করলাম, এখন খেয়ে দেখি কীরকম টেস্ট।
আমরা নিরামিষ থালি অর্ডার করেছিলাম, তো দেখো নিরামিষ থালি চলে এসেছে। এগুলো কিন্তু সব নিরামিষ খাবার। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি এসেছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ একটা ভেন্ডি দিয়ে, আলু দিয়ে আর পোস্ত দিয়ে সবজি এসেছে, ডাল এসেছে, ভাজা এসেছে, তারপরে আলু ভাজা এসেছে, মিষ্টি চাটনি, আবার একটা পোস্তর সবজি রয়েছে, পাঁপড় রয়েছে, লেবু আর লঙ্কা রয়েছে। এটা হলো নিরামিষ থালি, আমরা দুজনে সেমই নিয়েছি।
কোথাও ঘুরতে এসে খাবার হোটেলটা যদি মনের মতো না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তবে এই হোটেলটার রান্না কিন্তু খুবই ভালো আর খুবই সুন্দর আর প্রচণ্ড পয় পরিষ্কার। নিরামিষ থালি অর্ডার করেছি ঠিকই, কিন্তু মনে হঠাৎ ইচ্ছে জাগলো যে ফিশ কারি একবার দেখি টেস্ট করে, কারণ নিরামিষ থালি এতটাই টেস্টি খাবারগুলো, তো ফিশ কারি না খেলে তো হবে না। তো এই সময় ইচ্ছে করলো যে ইলিশ মাছ অর্ডার করব। তো ইলিশ মাছ, সর্ষে ইলিশ যেটা হয়, ভাপা ইলিশ, সেটাই অর্ডার করেছি। ইলিশেরও কিন্তু অনেক কিছু রেসিপি রয়েছে, তো বেছে বেছে ভাপা ইলিশটাই অর্ডার করলাম, কারণ ভাপা ইলিশ আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়। তো খাবার খেতে খেতে চলে আসবে, অর্ডার করে দিয়েছি। তো চলো খেয়ে নিই। প্রতিটা রান্নাই এতটা ভালো লাগছিল, আর চালও কিন্তু উন্নত মানের, তো খেয়েও মজা পাচ্ছিলাম। তো দেখো আমার হাজব্যান্ডও খেয়ে নিয়েছে, ওর মুখে শুনতে পেলাম অনেক দিন পরে যে এখানের রান্না দারুণ। পোস্ত রেসিপিটা ছিল ভীষণ ভালো, দারুণ রান্না হয়েছিল, একদম গাঢ় করে একটু বাড়ির মতো করেই রান্না করেছিল, বেশ ভালো লাগছিল, মানে একেবারে ঘরের রান্নাই বলা চলে। তো দেখো চলে এসেছে সর্ষে ইলিশ, দিয়ে গেল, তোমাদেরকে দেখাচ্ছি। দেখেই এতটা লোভনীয় লাগছে, খেতে যে কতটা টেস্টি হবে সেটা খাবার পরেই বুঝতে পারবো। তো দেখো আমি নিয়ে নিচ্ছি, বেশ ভালো হয়েছিল বন্ধুরা, দারুণ হয়েছিল, খেয়ে দেখেছি। তো সর্ষেটা কম নিয়েছি, মানে ঝোলটা, শুধু মাছটা দিয়ে একটু মেখে খেয়েছি। আমার মেয়েকেও খাইয়েছি, কারণ ও তো খেতেই চায় না, ওকে জোর করে খাওয়াতে হয় সব জিনিস। কিন্তু এখানে এসে দেখলাম রান্নাটা এতটাই ভালো হয়েছে যে ও সব কিছু বেশ ভালো করেই <laughs> খেয়ে নিয়েছে। তো তোমাদেরকে রান্না নিয়ে আর কিছু বলার মতো প্রয়োজন নেই আমার। আমার মেয়ের এক্সপ্রেশান দেখে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে রান্নাটা কেমন হয়েছে। তো তোমরা যদি কোনো সময় পুরীতে আসো তাহলে অবশ্যই কিন্তু সোনার পুরীতে একবার ভিজিট করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, আমি বলছি তোমাদেরকে। তো চলো ভালো করে খাওয়া দাওয়া করে নিই।
খাবার খেলাম, খুব ভালো রান্না হয়েছে, খুব ভালো লাগলো, সম্পূর্ণ বাঙালি খাবার। তো আবার আসবো, আর তোমরা চাইলেও কিন্তু এখানে আসতে পারো, খুব ভালো রান্না। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলো না। আবার দেখা হবে, নমস্কার, টাটা।